যে আপনারা এসেছেন সেই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ দিই। এবং আজকে এমন এক মুহূর্তে এই প্রেস কনফারেন্স হচ্ছে যখন পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী গতকাল জামিন পেয়েছেন এবং তিনি আজকে হসপিটাল থেকে ছাড়া পেয়ে বাড়ি আসছেন। এবং এটা কোইন্সিডেন্টাল হয়তো হতে পারে যে জামিন পাওয়ার সাথে সাথেই উনি সুস্থ হয়ে গেছেন এবং বাড়িতে ফিরছেন। যতদিন জামিন পাচ্ছিলেন না ততদিন অসুস্থ ছিলেন, হসপিটালে ছিলেন। আজকে আমার সাথে এই প্রেস কনফারেন্সে দু হাজার ষোলো সালে যারা যোগ্য চাকরি বা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী তাদের কিছু প্রতিনিধি আমাদের আমার সাথে আছে। বাঁদিকে আছে মৌমিতা সরকার, যিনি কল্যাণী থেকে ফিজিক্সে এমএসসি করার পর এসএসসি দিয়ে চাকরি পেয়েছিলেন। আজকে তৃণমূল কংগ্রেসের চুরির জন্য তিনিও হচ্ছে বাড়িতে বসে আছেন, মাইনে পাচ্ছেন না এবং মাইনে পাচ্ছেন কিন্তু চাকরি করতে পারছেন না, বা স্কুলে যাচ্ছে যে এই অবস্থা এখন রাখা হয়েছে আপাতত কোর্টের রায়ে। আর এরা গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা আছে প্রতিনিধি, আমি পরিচয় করে দিচ্ছি। ঋষিরাজ মুনিয়া, ও ভূগোলে মাস্টার ডিগ্রি করা এবং তারপরে এসএসসি দিয়ে প্রথম লিস্টে নামও বেরিয়েছিল আপারতে, আপার প্রাইমারি ক্ষেত্রে, এবং তারপরে সেই লিস্ট বদলে যায়, পরে আবার গ্রুপ সির পরীক্ষা দিয়ে ও চাকরি পায় এবং ক্লার্কের চাকরি পায়। আজকে যোগ্য যারা তাদের মধ্যে ওর নাম আছে, কিন্তু সে মাইনে বন্ধ এবং দুজন স্বামী স্ত্রী দুজনেই যোগ্য তালিকায় নাম থাকা সত্ত্বেও তাদের দুজনের মাইনে বন্ধ। এছাড়াও কাকলি রায় গ্রুপ সি ক্লার্ক এবং ধনঞ্জয় দত্ত, তিনি আমাদের মাঝে group C group D group D lab attendant, তিনি আমাদের মাঝে আছেন। যে এই যে তালিকা তিন হাজার পাঁচশো বারো জনের যে তালিকা, সেই তালিকায় একের পর এক তৃণমূল নেতার আত্মীয় স্বজনের নাম উঠে এসেছে। আমি কয়েকটা আপনাদের সামনে নিদর্শন হিসেবে তুলে ধরছি। শিক্ষকের ক্ষেত্রে আমি যাচ্ছি না, তাতে হামিদুল বাবুর মেয়ে থেকে শুরু করে অনেকের নাম আছে। অশিক্ষকদের মধ্যে আমরা দেখি যদি শান্তনু মালিক, এই শান্তনু মালিক হচ্ছে উত্তর বর্ধমানের তৃণমূলের বিধায়ক নিশীথ কুমার মালিকের ভাই। এই নিশীথ কুমার মালিক হচ্ছে সেই ব্যক্তি, কিছুদিন আগে তার বক্তব্য ভাইরাল হয়েছিল যে এসআইআর নিয়ে তিনি নাকি আগুন জ্বালিয়ে দেবেন, অনেক কিছু করবেন। এখন এসআইআর এর ব্যথাটা কেন সেটা বোঝা যাচ্ছে যে ভাইয়ের চাকরি যেটা তিনি চুরি করে জোগাড় করেছিলেন সেটা বাতিল হয়ে যাওয়ার জন্য ব্যথাটা, ব্যথাটা আসলে এসআইআর নয়। কাহি পে নজর নিশানা কাহি পে, একদিকে চোখ নিশানা অন্যদিকে লাগাচ্ছে। খোকন মাহাতো, শ্রীকান্ত মাহাতোর ভাই, শালবনী থেকে বিধায়ক আছেন শ্রীকান্ত মাহাতো বাবু, এবং তিনি ঝাড়গ্রামের বৈতাশ্রী গোপাল হাই স্কুলে ক্লার্ক হিসেবে যোগদান করেছিলেন। অযোগ্য তালিকায় বারোশো সত্তর নম্বরে তার নাম। কিন্তু এই তালিকায় সব থেকে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে ছশো চুয়াত্তর নম্বরে আছে। সে সম্পর্কে আমরা পরে যাব, শুধু নাম্বারটা মনে রাখবেন, ছশো চুয়াত্তর নাম্বার যে নাম, সেই নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বৃষ্টি মুখার্জি, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়া, তার নামটা কি পার্থ চট্টোপাধ্যায় নিজে নিজে অনুপ্রাণিত হয়ে লিস্টে ঢুকিয়েছিলেন, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন এই নাম ঢোকানোর জন্য? আজকে আমরা প্রশ্ন করতে চাই যে গ্রুপ সি গ্রুপ ডির চাকরি, যেখানে প্রায় কুড়ি লক্ষ বেকার যুবক যুবতী পরীক্ষায় বসে, সেই কুড়ি লক্ষ বেকার যুবক যুবতীর মধ্যে এরকম ছেলেমেয়েরা যারা পড়াশুনো করে সুযোগ পায়, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গ্রামের সাধারণ পরিবারের ছেলেমেয়েরা, তাদের একজনের চাকরি খাওয়া বা তাদের একজনের চাকরি থেকে বঞ্চিত করে নিজের আত্মীয়র নাম মাননীয় মুখ্যমন্ত্রী ঢোকাতে লিস্টে, তার কি বেঁধেছিল? কোনো সময় মানসিকভাবে পীড়া দিয়েছিল তাকে যে একজন যোগ্য মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত যুবক বা যুবতীর চাকরির জায়গায় উনি ওনার নিজের পরিবারের একজনের নাম প্রপোজ করেছিলেন কি? এই প্রশ্নটা আমরা করতে চাই। আশা করি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি সৎসাহস থাকে, বৃষ্টি মুখার্জির নাম বা তার সাথে তার পরিবারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি সম্পর্ক, এটা তৃণমূল কংগ্রেস খোলসা করবে এবং যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে বুক ঠুকে বলবে যে না, কোনো সম্পর্ক নেই। রাজ্য সরকার যেন এখনো সময় আছে এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য, যে পাপ তারা করেছে নিজের পরিবারের লোকেদেরকে ঢুকিয়ে, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য যোগ্য এবং অযোগ্যদের তালিকা যখন স্পষ্ট হয়ে গেছে, তখন সরকার বিশেষ করে উচ্চ আদালতকে এবং সুপ্রিম কোর্টকে জানাক। আর এটা চোদ্দোর আগে সামান্য ছিল, কয়েক সামান্য কয়েকটা ছিল। দু হাজার পনেরো সালে আমরা গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স, যার মাধ্যমে বোঝা যায় যে একটি রাষ্ট্র ইনোভেশনের দিক থেকে, কারণ ইনোভেশনই এখন অর্থনীতিকে চালায়, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে আমরা ছিলাম হচ্ছে সেভেন্টি নাইন, উনআশিতম স্থানে, আর বর্তমানে আমরা সেখানে থার্টি নাইন পজিশনে দু হাজার পঁচিশে এসে পৌঁছেছি। উনআশি থেকে থার্টি নাইন দেশের দিকে বিচার করব। আমরা দু হাজার তেইশ এবং চব্বিশে আমরা পেটেন্ট ফাইল করেছি, ভারতীয় বিজ্ঞানীরা পেটেন্ট ফাইল করেছে প্রায় বিরানব্বই হাজার বিরানব্বই হাজার পেটেন্ট ফাইল আমাদের ভারতীয় বিজ্ঞানীদের দ্বারা গোটা দেশের হয়েছে, যেটা একটি রেকর্ড সংখ্যক অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। কেন্দ্রীয় সরকারের হাত ধরে এইভাবে আমরা দিনের পর দিন দেশ এগিয়ে যাচ্ছি। দু হাজার তেরোতে যেখানে আমাদের যে পজিশন ছিল তেরো চোদ্দ, তার থেকে আমরা কোন জায়গায় পৌঁছচ্ছি সেটা আপনাদেরকে আমি বললাম। আরেকবার একটা ডেটা দিয়ে বলে দিই, কিউএস র্যাঙ্কিং এ দু হাজার চোদ্দোতে আমাদের মাত্র এগারোখানা ইন্ডিয়ান ইনস্টিটিউশন ছিল, সেখান থেকে আমরা চুয়ান্নতে পৌঁছেছি। এটা বিরাট বড় একটা জাম্প বলে আমার মনে হয়। আমরা দু হাজার চোদ্দোতে পনেরোতে কোনো কম্বাইন্ড লিস্ট ছিল না, যে রিসেন্টলি আপনারা লিখেছেন পত্রপত্রিকা, আপনারাও দেখিয়েছেন যে two percent scientist Stanford list university list, তাতে বর্তমানে ভারতবর্ষের সায়েন্টিস্টের সংখ্যা ছ হাজার দুশো উনচল্লিশ জন। অর্থাৎ গোটা দেশের শিক্ষা ব্যবস্থা যখন ইনোভেশন, অন্টারপ্রেনারশিপ অর্থাৎ জব ক্রিয়েশন এই দিকে এগিয়ে যাচ্ছে, তখন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের এমন একটা জায়গায়, এমন একটা রসাতলে পৌঁছচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় না বেসিক শিক্ষা অর্থাৎ প্রাইমারি শিক্ষা সঠিকভাবে হচ্ছে, না মাধ্যমিক শিক্ষা সঠিকভাবে হচ্ছে, না স্কুল কলেজগুলোতে কলেজগুলোতে সঠিকভাবে শিক্ষা হচ্ছে। ন লক্ষের মতো গোটা কলেজ কলকাতা এবং তার আশেপাশের জেলা গোটা পশ্চিমবঙ্গে ন লক্ষের মতো গ্র্যাজুয়েট সিট, তাতে তিন থেকে চার লক্ষের বেশি সিট পূরণ হচ্ছে না। যে কলেজগুলোতে কলকাতায় একসময় লাইন দিয়ে রাত জেগে গার্জেনরা ফর্ম তোলার লাইনে দাঁড়াতেন, সেই সমস্ত কলেজগুলোতে এখন কেউ গ্র্যাজুয়েশনের সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন পড়তে ভর্তি হচ্ছে না। এটা অত্যন্ত চিন্তাজনক, কারণ বাঙালির আর কিছুই নেই, বাঙালির মেধাটাই আছে। বাঙালির মেধা যদি চলে যায়, বাঙালির এই জগৎ সভায় বাঙালির যে আসন, সেই আসন কিন্তু থাকবে না। আমার মনে হয় আজকে যে আমরা তথ্য সহ আমি আজকে যে এই উপস্থাপনা করলাম আপনাদের সামনে, পশ্চিমবঙ্গের মানুষকে আশা করি ভাবতে বাধ্য করবে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা কি কোন জায়গায় কোমাতে পাঠিয়ে দেওয়ার কাজ পশ্চিমবঙ্গের বর্তমান সরকার এবং বর্তমান শিক্ষামন্ত্রী এবং তার আগে শিক্ষামন্ত্রীরা করেছেন। এর হাত থেকে মুক্তির উপায় আশা করি ছাব্বিশে মানুষ দেখাবে।